আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি সকাল থেকে আমার ব্লগটি শুরু করলাম। তো এর জন্য আমি আজকে সকালের দুটো রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে পানি উঠিয়ে দিয়েছি, তো লবণ দিচ্ছি আর তেল দিচ্ছি একটু সামান্য। আমি এখন আটাটা কাই করে নিব। এখানে পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং ফুটানো হয়ে গেলে বলক ভালো করে আসলে আটাটা দিয়ে দিতে হবে। তো আমি আটাটা একটু শুকনা শুকনা করে কষাচ্ছি, কারণ রুটি এটা এটা দিয়ে রুটি বানালে একটু শক্ত শক্ত হয় এবং মানে খেতেও মজা লাগে আর হলো সফটও হয়। তো সেই জন্যে আমি আজকে এইভাবে দেখাচ্ছি আপনাদেরকে। আটাটা আমি খুব ভালো করে মথে নিচ্ছি, একটু পানি দিয়ে দিয়ে বেশ ভালো করে মথে নিতে হবে। যত আপনি নাড়বেন তত সফট হবে, রুটিটা ভালো লাগবে। আমি বেশ ভালো করে মথে নিচ্ছি এবং আমি হাতে একটু তেল দিয়ে নিয়েছি যাতে করে আমার হাতে আটা না লাগে, এর জন্য আমি একটু তেল দিয়ে মথে নিচ্ছি বেশ ভালো করে। এইভাবে যদি আমি আটা হাতে তেল দিয়ে আটাটা আটাটা মথি তাহলে আমার পিড়াটাও ক্লিন থাকবে এবং হাতেও লাগবে না এবং রুটি খুব সুন্দর বেলা যাবে। তো আমরা চেষ্টা করব এভাবে যখন আমরা রুটি বানাই, এভাবে বানালে আমাদের পিড়াটা অনেক ক্লিন থাকবে, রুটি বানানোর পিড়াটা অনেক ক্লিন থাকবে।
দেখুন আমি কত সুন্দর করে একটি রুটি বেলে নিয়েছি। এখন আমি ছেঁকে নিব রুটিটা, আর দেখবেন রুটি অনেক সুন্দর ফুলবে। আমি জানি না ফুলবে কি না, তবে অবশ্যই ফুলবে। প্রত্যেকটি নারীকে সকালে ঘুম থেকে উঠে এভাবে রুটি বেলতে হয়। আর রুটি বেলাটা অনেক কষ্ট, যদি আটা খুমিরটা ভালো মতো না হয় তাহলে রুটি বানাতে অনেক কষ্ট হয়। তো এইভাবে ট্রাই করলে হয়তো বা অনেকেরই সু মানে কষ্ট লাঘব হবে। আমি চাই আমার এই ব্লগের মাধ্যমে সবাই কিছু শিখুক। আমার কালকে থেকে খুব গলা ব্যথা, কথাটাও ঠিক মতো বলতে পারছি না এবং সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নিব এবং ভেজে নিব। তো রুটি বানানো শেষ। এখন আমি একটি সেমাইয়ের রেসিপি দেখাবো, যেটা সম্পূর্ণই আমার আমার আর মানে আমার বলতে আমি যেভাবে করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে আমি একটি পরোটা ভেজে নিচ্ছি ওই আটা দিয়ে। আপনারা এটা নরম নরম পরোটা খেতে চাইলে এভাবে আটাটা এভাবে করে নিয়ে পরোটাও খেতে পারবেন। আমি একটি পরোটা ভেজেছি, সেটা আমার তো আম্মুনির জন্য। এখন আমি আটা এখন আমি ঘি দিয়ে দিচ্ছি সেমাই ভাজার জন্য। এখন আমি সেমাই ভেজে নিব।
সেমাইটা খুব ভালো করে ভেজে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে, এবং সেমাইটা যত ভালো ভাজা হবে আপনার সেমাই খুব খেতেও মজা লাগবে আর গলে যাবে না। তো সেই জন্যে সেমাইটা অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। আমি এখানে গাভীর দুধ নিয়ে নিচ্ছি একদম খাঁটি। আমি প্রায় চেষ্টা করি যাতে সব কিছুই আমার বাচ্চারা টাটকা জিনিস খায়, খাঁটি জিনিস খায়, সেটাই আমি সবসময় ট্রাই করি। তো আমি গ্রামের বাড়ি থেকে একদম খাঁটি দুধ নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আজকে আমি সেমাই রান্না করছি। আর এখানে আমি কি মানে আমার তো এমনই যে দুধ খায় সেখানে অনেক সর পড়ে, সেই সরগুলো আমি উঠিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি একটু। অনেক ফ্যাট, এর জন্য আমি সম্পূর্ণ দেইনি। তারপরে চিনি দিয়ে দিচ্ছি। এগুলো সব আমি ভালো করে জাল দিয়ে নেব। আমার দুধটি জাল দেওয়া হয়ে গিয়েছে এবং অনেক ঘন হয়ে গিয়েছে। এখন আমি ভাজা সেমাইটি দিয়ে দিচ্ছি। সেমাইটি বেশ ভালো বলক উঠে গেলে আমি একটি কাপের মধ্যে ওখান থেকে একটু দুধ উঠিয়ে নিয়ে আমি একটু গুঁড়া দুধ ইউজ করব। এটা না দিলেও হয়, তবে আমার ভালো লাগে আমি দেই। আমি এখানে দু টেবিল চামচ গুঁড়া দুধ ইউজ করেছি। অনেক সুন্দর দুধ সেমাই রান্না রান্না হয়ে গিয়েছে। একবার খেলে শুধু বারবার খেতে ইচ্ছা করবে এভাবে সেমাই রান্না করলে।
তো আজকের মতো আমার ব্লগ এখানেই এই পর্যন্তই, এতটুকুই। যদি কারো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, আপনি সাবস্ক্রাইব করার পরে আপনি বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও লোড দিলে আপনি সবার প্রথমে দেখতে পাবেন। আমার সাথেই থাকবেন, আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।